জিপিএফ বা সাধারণ ভবিষ্যৎ তহবিল সংক্রান্ত আপনাদের প্রশ্ন এবং তার উত্তর। জিপিএফ বা সাধারণ ভবিষ্যৎ তহবিলে কর্মচারীদের চাকরি স্থায়ীকরণের পর বেতন হতে সর্বনিম্ন 5% রাখা বাধ্যতামূলক। জিপিএফে জমাকৃত অর্থ একজন সরকারি কর্মচারীর জন্য একটা ভবিষ্যৎ তহবিল, যেখান হতে বিপদে পড়লে ঋণ গ্রহণ করতে পারে। এই ঋণের উপর কোনো সুদ প্রদান করতে হয় না, শুধুমাত্র নির্ধারিত কিস্তির হারে একটি কিস্তি অতিরিক্ত প্রদান করতে হয়, যা নিজের হিসাবেই জমা থাকে। নিজের জমাকৃত অর্থ আপনি আপনার বয়স 52 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত চূড়ান্তভাবে উত্তোলন করতে পারবেন না। ভবিষ্যৎ তহবিলে যোগদানের যোগ্যতা: একজন সরকারি কর্মচারী চাকরির মেয়াদ 2 বছর পূর্ণ হওয়ার পর এই তহবিলে যোগদান করা বাধ্যতামূলক। তবে একজন সরকারি কর্মচারী ইচ্ছে করলে 2 বছর পূর্ণ হওয়ার পূর্বেও তহবিলে যোগদান করতে পারেন। ভবিষ্যৎ তহবিলের নমিনি বা মনোনয়ন: চাঁদাদাতা তার পরিবারের সদস্য নয় এমন কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গকে মনোনয়ন করতে পারবেন না। চাঁদাদাতা যদি অবিবাহিত হন তবে পিতা, মাতা, ভাই বোনকে মনোনয়ন করতে পারবেন। তবে উক্ত কর্মচারীর পরিবার হওয়ার সঙ্গে সঙ্গে পরিবার বহির্ভূত ব্যক্তিকে মনোনয়ন দান সংক্রান্ত মনোনয়নপত্র আপনা হইতে বাতিল হয়ে যাবে। অর্থাৎ কোনো কর্মকর্তা বা কর্মচারী যদি বিয়ে করে তাহলে অন্য মনোনয়নপত্র অর্থাৎ অন্য নমিনি সেটা বাতিল হয়ে যাবে। চাঁদার হার কত? মূল বেতনের সর্বোচ্চ 25% চাঁদা রাখা যায় আর সর্বনিম্ন 5%। নমিনি পরিবর্তন করা যায় কিনা? নমিনি পরিবর্তন করা যায়, তবে পরিবারের সদস্যের নামে নমিনি থাকলে বিবাহ করার পর স্বয়ংক্রিয়ভাবে স্ত্রীর নামে নমিনি হয়ে যায়। অর্থাৎ ভাই বা বোনের নামে যদি কেউ নমিনি করে, বিয়ে হওয়ার সাথে সাথে ভাই বোনের নাম কেটে যায় এবং স্ত্রীর নাম নমিনি হিসেবে চলে আসে। সুদের হার কত? বর্তমানে জিপিএফ এর সুদের হার 13%। অগ্রিম কতবার নেওয়া যায়? ধারাবাহিকভাবে সর্বোচ্চ 4টি অগ্রিম নেওয়ার সুযোগ আছে, তবে 52 বছর পূর্ণ হলে অফেরতযোগ্য অগ্রিমের ক্ষেত্রে নির্দিষ্ট নেই। অগ্রিম কিভাবে মঞ্জুর করা যায়? আবেদনকারী জিপিএফ অগ্রিমের আবেদন করলে ডেলিগেশন ফিনান্সিয়াল পাওয়ার অনুযায়ী ক্ষমতাপ্রাপ্ত কর্তৃপক্ষ অগ্রিম মঞ্জুর করেন। অগ্রিম উত্তোলনের নিয়মাবলী: প্রথমে অগ্রিম উত্তোলনের জন্য নিজের অফিসে আবেদন করতে হবে। কর্তৃপক্ষ আবেদনের প্রেক্ষিতে মঞ্জুরি ইস্যু করে জিপিএফ অগ্রিম বিল হিসাব রক্ষণ অফিসে প্রেরণ করলে হিসাব রক্ষণ অফিস ব্যক্তির নির্দিষ্ট জিপিএফ অ্যাকাউন্টসের পৃষ্ঠায় নোট উল্লেখপূর্বক পরিশোধ করেন। অগ্রিম বাবদ গৃহীত অর্থ চালানে জমা দেওয়া যায় কিনা? অগ্রিম বাবদ গৃহীত অর্থ চালানে জমা দেওয়া যায় না, বেতন হতে কিস্তির মাধ্যমে আদায় করা হয়। অর্থাৎ আপনাদের প্রতি মাসে যে কিস্তি দিতে হয় সেই রকম উত্তোলনের টাকার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ অতিরিক্ত আকারে এই কিস্তির মাধ্যমে পরিশোধ করতে হয়। অগ্রিম উত্তোলন করলে সুদ পাবে কিনা? অগ্রিম উত্তোলন করলে অগ্রিম উত্তোলিত টাকা জিপিএফ স্থিতি হতে সমন্বয় হবে। যে মাসে অগ্রিম উত্তোলন করেন তার পরবর্তী মাসের বেতন বিল হতে উত্তোলিত টাকার কোনো সুদ প্রাপ্য হবেন না। অগ্রিম উত্তোলিত টাকা কর্তন করলে বিনিয়োগ হিসাবে গণ্য হবে কিনা? অগ্রিম উত্তোলিত টাকা কর্তন করলে বিনিয়োগ হিসাবে গণ্য হবে। একই সঙ্গে একই হারে চাঁদা কর্তন করলেও যিনি অগ্রিম গ্রহণ করেছেন তার স্থিতি কমে যায় কেন? উত্তোলিত অগ্রিম জিপিএফ স্থিতি হতে বিয়োগ হয় বিধায় স্থিতি কমে যায়। বৎসরের মাঝখানে জিপিএফ এর টাকা কমানো বাড়ানো যায় কিনা? বৎসরের মাঝখানে জিপিএফ এর টাকা কমানো বাড়ানো যায় না, তবে বিশেষ প্রেক্ষিতে বছরের মাঝখানে টাকা কমানো বাড়ানো যায়। জিপিএফ চূড়ান্ত উত্তোলন প্রক্রিয়া কি? জিপিএফ চূড়ান্ত উত্তোলনের জন্য 663 নং ফর্ম পূরণপূর্বক আবেদনকারী চূড়ান্ত উত্তোলনের জন্য আবেদন করবেন। নিজের কর্তৃপক্ষ আবেদনের ভিত্তিতে হিসাব রক্ষণ অফিস কর্তৃক চূড়ান্ত উত্তোলনের অথরিটি ইস্যু করার জন্য পত্র জারি করবেন। হিসাব রক্ষণ অফিস সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্মচারীর সমুদয় জিপিএফ হিসাবের সুদ ও আসল নির্ণয়পূর্বক অথরিটি ইস্যু করেন। উক্ত অথরিটির ভিত্তিতে স্ব স্ব সরকারি কর্তৃপক্ষ চূড়ান্ত পরিশোধের নিমিত্তে মঞ্জুরি সহ বিল হিসাব রক্ষণ অফিসে দাখিল করেন। অতঃপর হিসাব রক্ষণ অফিসে জিপিএফ চূড়ান্ত বিল পরিশোধ হয়। জিপিএফ হিসাব হতে গৃহীত লোনসমূহের আদায় যোগ্য কিস্তির হিসাব জানার পদ্ধতি কি? আচ্ছা, আপনারা যদি কেউ জিপিএফ হতে টাকা উত্তোলন করেন, 75% পর্যন্ত আপনি জিপিএফ হতে টাকা উত্তোলন করতে পারবেন এবং এই টাকা কিস্তির মাধ্যমে সর্বনিম্ন 12 কিস্তি এবং সর্বোচ্চ 48 কিস্তিতে আপনাদের এই উত্তোলিত টাকা পরিশোধ করতে হবে।